আমরা এমনও দেখেছি যে আতশবাজির কারণে ছোট বাচ্চা শব্দের কারণেই মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সব মিলিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, আমরা কোন পথে? আসলেই আমরা এই সমস্ত ব্যাপারে বিপজ্জনক পথে, মাইনাস পয়েন্টে এবং আমরা ক্ষতির দিকেই যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি 31st নাইটের ব্যাপারে, অর্থাৎ ইংরেজি বর্ষবরণ বা বর্ষপূর্তির ব্যাপারে। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশ সহ প্রায় সারা বিশ্বেই, বিশেষ করে বাংলাদেশে বেশ কয়েক বছর যাবৎ এই অনুষ্ঠানটাকে এমনভাবে উপস্থাপন করা হচ্ছে বা এমনভাবে উদযাপন করা হচ্ছে যা মুসলমানের সাথে তো কোনোভাবেই যায় না, এমনকি কমন সেন্সের সাধারণ বিবেকওয়ালা মানুষদের সাথেও এই অনুষ্ঠান যায় না। যদি আমরা একটা শিরোনাম পড়ি তাহলে আমরা এভাবে পড়ব যে আতশবাজি এবং বেলেল্লাপানার আঘাতে বর্ষপূর্তি অনুষ্ঠান মানবতাকে বিদগ্ধ করছে, নিয়ে আসছে চরম মানবিক বিপর্যয় ও নৈতিক অবক্ষয়। এই ক্ষেত্রে আমরা যদি কয়েকটা প্রশ্ন উত্তর বোঝার চেষ্টা করি তাহলে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, আমরা এমনও দেখেছি যে আতশবাজির কারণে ছোট বাচ্চা শব্দের কারণেই মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি জবাব দিব আমরা আল্লাহর কাছে? আপনি, আমি, আমরা কি জবাব দিব আল্লাহর কাছে যে একটা বাচ্চা তার অধিকার পাচ্ছে না, আতশবাজির আওয়াজের কারণে বাচ্চা মারা যাচ্ছে? কতটা নির্লজ্জ, কতটা ভয়ঙ্কর, কতটা নির্দয় কাজ আমাদের মাধ্যমে হচ্ছে। করছে কারা? আমাদের মানুষজনেরা, আমাদের ছেলেমেয়েরা, আমাদের ভাই ভাইস্তারা, আমাদের ভাগনা ভাগিনীরা, অর্থাৎ আমাদের ছেলেমেয়েরা। এক্ষেত্রে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, শরীয়ত এ ব্যাপারে কি বলে? শরীয়তের কথা স্পষ্ট, যা ওলামায়ে কেরাম বিভিন্নভাবেই জুমার মসজিদে, বায়ানে, বিভিন্ন খুতবায় বিভিন্নভাবেই ওলামায়ে কেরাম বলে আসছেন যে 31st night পালন করা, উদযাপন করা সম্পূর্ণ হারাম, কারণ এটা ইসলামের কোনো কাজ না, এটা বিধর্মীদের কাজ। দ্বিতীয়ত, আতশবাজি ফোটানো এটাও সম্পূর্ণ হারাম এই অনুষ্ঠান উপলক্ষে, এবং মানুষের কষ্ট দেওয়া এটাও সম্পূর্ণ হারাম। অর্থাৎ ওই আতশবাজি করতে গিয়ে যদি কারো কষ্ট হয়, আর এখন তো মানুষই মারা যাইতেছে, আল্লাহ মাফ করুক, নাউজুবিল্লাহ, এই বিষয়গুলো টোটালি হারাম। এটা হলো শরীয়তের ব্যাখ্যা। এখন এই যে বেহায়াপানা, বেলুল্লাপানা এবং বেপরোয়া স্বেচ্ছাচারিতা, এই যে অনিয়ম কাজকর্ম, এটার দ্বারা কি হচ্ছে? এটার দ্বারা ইসলামী সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে, মানবতা ক্ষতিগ্রস্ত হচ্ছে, দেশ ও জাতি ক্ষতিগ্রস্ত হচ্ছে, পয়সার অপচয় হচ্ছে এবং একে অপরের প্রতি দূরত্ব বাড়ছে, ঘৃণা বাড়ছে এবং মানুষের মানবতা যেটাকে বলে সেইটা থেকে আমরা কেন যেন ছিটকে পড়েছি। শরীয়তের তো ধারে কাছেও নাই, মানবতার মধ্যেও আমাদের এই কাজগুলো পড়ে না, অর্থাৎ মানবতার বাউন্ডারিও আমরা ক্রস করতে চলেছি এই আতশবাজির মতো বা এই বেলেল্লাপানা বেহায়া অনুষ্ঠানের মতো অনুষ্ঠান করে। এবং সেটা হচ্ছে বর্ষপূর্তি উদযাপন অথবা নববর্ষ গ্রহণের ক্ষেত্রে। সব মিলিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, আমরা কোন পথে? আসলেই আমরা এই সমস্ত ব্যাপারে বিপজ্জনক পথে, মাইনাস পয়েন্টে এবং আমরা ক্ষতির দিকেই যাচ্ছি। অতএব আখলাক টিভির পক্ষ থেকে আমরা সকলকে আবেদন করব, এ ধরনের কর্মগুলো থেকে আমরা নিজেরা বাঁচার চেষ্টা করি, অন্যদেরকেও বাঁচানোর চেষ্টা করি। শেষ কথা যেটা, সেটা হলো যে যারাই করছে তারা কারো না কারো সন্তান, কারো না কারো ভাই ভাইস্তা, কারো না কারো আত্মীয়। তো এদের যারা গার্জিয়ান আছেন, এদের যারা দায়িত্বশীল ব্যক্তিরা আছেন, তাদের উপরে অত্যন্ত জরুরি এদেরকে বুঝিয়ে সমঝিয়ে এনিওয়ে কোনো না কোনোভাবে এটা থেকে ফিরানো। আল্লাহ আমাদের সকলকেই সেই তৌফিক দান করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।